বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে দুই কাপ আটা নিয়েছি, লাল আটা, পরোটা বানানোর জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গরম পানি, ফুটন্ত গরম পানি, খুব বেশি গরম। তা আমি আস্তে আস্তে পানিটা দিয়ে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব। আটা মথা হয়ে গিয়েছে। এখন আমি একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে আমি পরোটাগুলো বানিয়ে নেব। দশ মিনিট পরে আটাগুলো এভাবে রোল করে নিলাম। এখন একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা পরোটা হবে। পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। পরোটা বানানো হয়ে গেছে, ডিমটাও প্রস্তুত করে নিয়েছি। প্রথমে আমি ডিমটা ভেজে নিব, তারপরে পরোটা ভাজবো। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ডিম।
এখন পরোটা দিয়ে দিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। পরোটা দিয়েছি, পরোটা ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঘি। হয়ে গেল লাল আটা দিয়ে পরোটা ভাজা। ঘি দিয়ে পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।